আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live, second live. আজকে দেখাচ্ছিলাম মনের মতন three piece, এখন লিখেছি মসলিন three piece. ঠিক আছে, মসলিন থ্রি পিসের কালেকশন দেখানো হবে। মসলিন three piece খুব বেশি অ্যাভেলেবেল আছে যে সেটাও আমি বলছি না, তবে যা আছে সেগুলো আমি দেখাই দিই। ঠিক আছে, মসলিন থ্রি পিসটা আমাদের আরও স্টকে আসার কথা ছিল, করোনার জন্য আসলে আমরা ওইভাবে স্টক করতে পারিনি মসলিন থ্রি পিসটা। তারপরেও আমি দেখাই দিচ্ছি মসলিন কি কি এসছে সেটা আমি দেখাই দিই আপনাদেরকে। ঠিক আছে, ওকে, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Dress Up's live. আচ্ছা, এই হলো মসলিন ড্রেস, গ্রিন গায়ে ওড়না। হ্যালো সবাইকে, হ্যালো। গান গেয়ে নাও আগে। ও গান গেয়ে আপনি ভুলেন নাই? আমি ভাবছি ভুলে যাবেন, ভুলে না কেউ। আচ্ছা, আমি গান শুনছিলাম আয়ুব বাচ্চুর। আয়ুব বাচ্চুর হচ্ছে সেই তুমি কেন এত অচেনা হলে, গানটা শুনছিলাম আজকে। আপু হ্যাঁ বলো বলো। মসলিন three piece, এটা হচ্ছে মসলিন three piece. আয়ুব বাচ্চুর সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম। অনেকের প্রিয় একটা গান, আমি জানি এটা সবার খুব প্রিয় একটা গান, মানে বাচ্চা থেকে শুরু করে গুড়া থেকে শুরু করে সবার সবার প্রিয় গান। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিয়ে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। খুব ফেভারিট একটা গান আমার, আমার 14 গোষ্ঠীর সবারই খুব ফেভারিট গান। মানে এই গানটা চিরজীবন হয়তো চলবে, চিরজীবনের একটা গান, খুব সুন্দর একটা গান, খুবই সুন্দর। Thank you so much Ayub বাচ্চুকে আমাদের এত সুন্দর গান পৃথিবীতে উপহার দিয়ে যাওয়ার জন্য। পৃথিবীতে এমন কিছু করে যাওয়া উচিত যেগুলোর জন্য মানুষ আপনাকে চিরজীবন মনে রাখে, এমন কিছু করে যাওয়া উচিত যার জন্য যে এই গানটার জন্য হয়তোবা তাকে আমরা চিরজীবন মনে রাখবো।
আমি যতদিন বাঁচবো আমি তো মনে রাখবো, তারপরের জেনারেশনের খবর আমি জানি না। আচ্ছা, এটা হচ্ছে muslin three piece, muslin three piece Eid collection. এর আগের বার যারা যারা পান নাই, ঠিক আছে, মসলিন থ্রি পিসের প্রাইস হচ্ছে 5200 টাকা, 5200 টাকা মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম selina iqbal popy, যেগুলো ডিফেক্ট আছে সেগুলো বাস্কেট অফার দিয়ে দাও। হ্যাঁ, বাস্কেট অফার তো আমি দিতেই চাই, আমি বাস্কেট অফার দিতে চাই, বাট করোনার মধ্যে কিভাবে আমি বাস্কেট অফার দেই বলেন, কিভাবে আমি অ্যালাউ করি বাস্কেট অফারটা বলেন? আমি তো দিতেই চাই এবং সো রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব বাস্কেট অফারে, কিন্তু কিভাবে অনলাইনে বাস্কেট অফার কি দেওয়া সম্ভব, কিভাবে দিব আমি বলেন? আসসালামু আলাইকুম আপু মনি, ওয়ালাইকুম আসসালাম। মসলিনের ড্রেসগুলো আমার খুব ভালো হলো গানটা, খুব সুন্দর একটা গান, মনের ভেতরের গান, বিউটিফুল, খুবই সুন্দর একটা গান। আচ্ছা, এইটা একটা my favourite song, আমি জানি এটা অনেকের ফেভারিট সং। এটা হচ্ছে পার্পল কালার, মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা, 5200 টাকা। সোমাদি কেমন শুনলে তুমি গান? Muslin three piece Eid collection, গতবার ঈদে এসেছিল আর এইবার ঈদে আসছে, অল্প কিছু কালেকশন আসছে, 5200 টাকা। মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম সালাম। পিচ কালারের প্রাইস 5200 টাকা, মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা। আর আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে 2100 টাকা, দোপাট্টার প্রাইস 2100 টাকা, ঠিক আছে। ওকে, হ্যালো গর্জিয়াস, হ্যালো বান্না, তোমার জীবন জ্বালা দাও, দিয়ে দাও। আগের দুপাট্টাটা সোল্ড আউট, এবার এগুলো নিতে হবে, ঠিক আছে। এটা আমার ড্রেসটার সাথে একদমই যাচ্ছে। এটা জাতিগত দায়িত্ব পালন করে দিয়েছে সবাই, ধন্যবাদ। লিপা মালিক মহিলাটা কই? লিপার বাবার ইয়ে নিয়ে অনেক ব্যস্ত আছে, ওর মন খারাপ। অনেক সুন্দর সোমাদি, তোমাকে ডেডিকেট করলাম আজকের গানটা, আমি সোমাদিকে ডেডিকেট করে দিলাম।
টুনটুনি আপু SMS করো না কেন? আমার নাম বলো। ফাতিমা হক আপু কেমন আছো? Morning from London, morning from London, thank you. এটা একটা মুসলিনের আরো কালেকশন আমাদের আসার কথা ছিল, বাট ভেরি সরি আমরা আনতে পারি নাই। ইনশাল্লাহ নতুন শোরুমে আমরা মসলিনের কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে আপু। ব্যাগগুলা পেয়েছি, really it's very nice, thanks and sorry. কি জন্য sorry to say hearing sold for the dress. আচ্ছা সরি বলছে, কোন না, উফ যন্ত্রণা, ভালো লাগে না লাইভের মধ্যে, ওড়না লাগবে ওড়না লাগবে, মেজাজটা খারাপ লাগে। এটা হচ্ছে dupatta, muslin three piece. Muslin three পিসের প্রাইস হচ্ছে, মসলিন থ্রি পিসের প্রাইস হলো 5200 টাকা, 5200 টাকা মসলিন থ্রি পিসের প্রাইস। এই নাও ব্ল্যাক বিস্কিটের মেলা কিছু দোপাট্টা দেখাই দিই, হ্যাঁ এই নাও, এটা একটা মসলিন থ্রি পিস। আপু কাঁচা পরের জন্য ইনবক্স চেক করবেন, কাল একটা অর্ডার করেছি রিপ্লাই নাই, ধৈর্য ধরেন। কালকে বাতাস যেভাবে আসে, ঝড়ের বাতাস সেভাবে আসছে ইনবক্স। I কি তা করতাম, আই কিচি, আই কি তাম, আই কি তাম। আপু গানটা আরেকবার করবে প্লিজ, খুব ভালো লাগলো। আপনি আবার রেকর্ডেডটা শুনে নিয়েন। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে। হাই কেমন আছো? ভালো আলহামদুলিল্লাহ। মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা, ঠিক আছে, 5200 টাকা মসলিন থ্রি পিস। এটা একটা কালার, এটা লাইট একটা কি কালার বলবো, লাইট একটা বিস্কিট কালার। 5200 টাকা মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা। খুব বেশি কালেকশন অ্যাভেলেবল নাই, আমি জাস্ট অল্প কিছুই আছে, আমি কালারগুলো আর ইয়ে করে দেখাচ্ছি না, আমি এবার কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ash colour, light ash colour. গতবার এইটা সোল্ড খাইছিলাম, এবার নিয়ে ফেলো সামিনা, এবার নিতে পারবে। 5200 টাকা মাত্র। বেডশিট পেলাম, thanks আপু, আলহামদুলিল্লাহ। মেসেজ দিয়েছি, সিন করেন, একটু সময় দিন, আমি সবাইকে ক্লিয়ার আপ করে দিব। যদি ঈদ না হতো আমি আজকে লাইভ বন্ধ রেখে দিতাম, শুধু আর দুটো মাত্র লাইভ হবে দেখে আমি আজকে লাইভ বন্ধ রাখছি না, শুধু দুটো লাইভ হবে এই জন্য আজকে লাইভটা বন্ধ রাখছি না। গানটা আরেকবার করো, আর না আপনি আবার শুনে ফেলবেন।
দুঃখ যে তুমি আমার লেখাটা পড়ো না। মাহিন মাহিয়া, মাহিন মাহিয়া, একদম সুন্দর করে আপনার নামটা পড়লাম, মাহিন মাহিয়া। এটা একটা, এটাও লাইট বিস্কিট কালারের মধ্যে। মসলিন থ্রি পিসের প্রাইস 5200 টাকা। Do deliver to India? No ma'am, not right now. আপু তেল আর বডি অয়েল চাই, অপেক্ষা। কোরিয়ান প্রোডাক্ট আসতেছে, কোরিয়ান প্রোডাক্ট। কসমেটিক জোনটা দেখলে মাথাটা ঝনঝন করে উঠবে। না,
আপু, এটা ব্যক্তি বয়েল না, কারণ ওড়না ব্যক্তি বয়েল।
এটা প্যান্টের কাপড়, হ্যাঁ। আর আমার দোপাট্টাটার প্রাইস 2100 টাকা। আমি ওটা ডিজাইনটা দেখালাম, আমি জাস্ট কালারগুলো ধরছি, কালারগুলো দেখে দেখে ইনবক্স করে দিবেন। এটা একটা কালার, আমি আর কালারগুলো আর ইয়ে করছি না, এটা একটা কালার, কালারগুলো দেখে দেখে ইনবক্স করে নেন স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইস হচ্ছে 5200 টাকা মসলিন। আপু অনেক অপেক্ষার পর একটা কাচ্চা বর পেয়েছি, মনে হয় জানি বিয়ের জন্য অপেক্ষা করতেছিল, বিয়ে হলো এবার। অনেক অপেক্ষার পর আমার বিয়ে হলো কাচ্চা বরের সাথে। আচ্ছা পাঞ্জাবি দেখাবা না আপু? পাঞ্জাবি কিউসি চলতেছে, একটু ধৈর্য ধরেন। এটা একটা কালার, লাইট বিস্কিট কালার, এটার চেয়ে একটু ডিপ, বিস্কিট এটার চেয়ে এটা একটু ডিপ, ঠিক আছে? 5200 টাকা করে। ঘি পেলাম আজকে, কেমন লাগলো ঘি পেয়ে বলেন? ঘিয়ের রিভিউ দেখলে আমার মন চায় আমার ঘি আমি কিনে ফেলি। আমি একদিন দাদাকে বলছিলাম, দাদা ঘিয়ের রিভিউ দেখে আমার মন চায় আমি নিজেই ঘি কিনি। আচ্ছা thank you so much, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, এত সুন্দর করে রিভিউ দিচ্ছেন, আমি এটাতে বলার কোনো ভাষা নেই। দুপাট্টা দেখি, Available Australia?
Bithi আপু, purple colour.
No ma'am, not right now. চেষ্টা করেছিলাম, করোনা আমাদেরকে পিছিয়ে দিয়েছে। আচ্ছা এটা pink colour, muslin three piece pink colour, design তো দেখাই আছে, জাস্ট আমি এখন কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, 5200 টাকা, মসলিনের থ্রি পিস, মসলিনের থ্রি পিস 5200 টাকা। আর এই একটা কালার, এটা লাস্ট। আর চাইছে কি দাম দাম মে দাম কি যেন লিখছে বুঝি না। এটা একটা আমি কি নিব, আমাকে নিয়ে যান, কিছু যদি না পান ড্রেস আমারে নিয়ে যান, আর কি করবেন। এটা একটা ঝুনঝুনাপা, চুল বাঁধাটা অনেক সুন্দর হয়েছে। ঝুনঝুন ঝুনঝুনা পা, টুনটুনা পা, কত নাম আমার। একদিন একটা লিস্ট করবেন তো আমাকে, আপনারা কত নামগুলোই দিতে চান, কি নাম দিতে চান, কতগুলো আছে আপনাদের কাছে নাম। আচ্ছা মসলিন শেষ, ঠিক আছে, আমি এবার মনের মতন থ্রি পিসে চলে যাই। আর ড্রেস আপের ড্রেস পাওয়ার কি খুশি লাগে, এগুলা কইও না, আমাকে জাতি ধরে পিটাই দিবে। আমি বললাম তো, আমাকে যদি কেউ রাস্তায় পায়ে ধরে পিটাইতে পারে, এই আপনার ড্রেস পাওয়া যায় না কেন, হ্যাঁ এরকম ধমকা ধমকি করতে পারে, আমি কিন্তু কাইন্দা দিব। আমাকে কেউ যদি রাস্তায় ধমক দেয় যে আপনার ড্রেস পাওয়া যায় না কেন, আমি সাথে সাথে কাইন্দা দিব। পার্পেল কালার, মনের মতন থ্রি পিস 2350 টাকা। এত সুন্দর পোশাক আমরা ইন্ডিয়াতে, আপনারা ইন্ডিয়াতে কোনো দোষ করেন নাই, জাস্ট করোনা মামা চলে গেলে মমতা আন্টি যদি খুলে দেয় আপনাদের ইয়ে, তাহলেই আমরা চলে আসবো ঢ্যান ঢ্যান করে কলকাতা। মনের মতন থ্রি পিস, এটা হচ্ছে পার্পেল উইথ পার্পেল, ঠিক আছে, পার্পেলের মধ্যে পার্পেল সুতা দিয়ে কাজ করা। এটা এই ব্ল্যাক এন্ড গ্রিন ড্রেসটা আমাকে আবার একটু দাও তো, আমি বুঝাই দিই। এটা হচ্ছে পার্পেল এন্ড পার্পেল দিয়ে কাজ করা, ঠিক আছে। আপু ঠিক বলছো, সবার দেখে হচ্ছে কাচ্চা বরের সাথে সাথে বিয়ে। এটা হচ্ছে 2350 টাকা, ঠিক আছে। হ্যাঁ দাও তো আমাকে একটু। এই লাস্টে দেখালাম, এটা হচ্ছে এইটা, এইটা আমি নিব, তোমাকে ইনবক্স করব, ঠিক আছে। হাসি হাসি আপা জি বলেন। আমি এই গলার সেট আমার আছে, এটা আমাকে গিফট করেছে সামিনা মিলি। সামিনা মিলি আমাকে এটা গিফট করেছে, thank you Samina. এটা আমি আজকে থার্ড টাইম পরেছি নাকি সেকেন্ড টাইম আমার মনে নাই, বাট আমি আজকে এটা সামিনা মিলি আমাকে গিফট করেছে, thank you Samina.
নাম নাম্বার লিখবো।
মনের মতন থ্রি পিস, এইটার একটু আগে যে পার্পল কালার দেখেছি এই ডিজাইন, ঠিক আছে, just purple and purple, that's why কালারটা বোঝা যায় না। এটা প্যান্টের কাপড়,
তো বিদেশি মানে যেমন পড়াশোনা।
এইটা একটা সোল্ডাপা বলেন। হেনাপা আপনিও মজা নিচ্ছেন কিন্তু, ড্রেস আর ড্রেস পাবো না, খালি সোল খাই। এগুলা শুনলে আমার কাশি আসে, জ্বর আসে, অনেক কিছু আসে। পিওর সিল্কের শাড়ি দেখাবেন? না না না, আজকে কোনো শাড়ি না, আর শাড়ি দেখানো হবে না, ঈদের আগে শাড়ি দেখানো শেষ। এবার শোরুম থেকে এসে শাড়ি কিনবেন, ঈদের আগে আর কোনো শাড়ি নাই, শোরুম থেকে এরপরে এসে শাড়ি কিনবেন। সোল শুনতে ভালো লাগে না।
কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিয়ে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
কি হয়েছে? আমি তো আরেকটা সালোয়ার পাই। ভালো।
ফারিয়া, তোমাকে কি করি নাই? আমাকে তো কোনোদিন সোল বললা না, মিথ্যা কথা কয়ও না ফারিয়া, মিথ্যা কথা ভালো না, মিথ্যা বলা ভালো না। মিথ্যা বললো কিন্তু ফারিয়া, জীবনে বহুতবার সোল খাইছে। ফারিয়া মিথ্যা কথা যদি কও আমি কিন্তু গোমর ফাঁস করে দিব। You are so nice and your collection is too good, thank you so much. কতবার কমেন্ট করলাম, আমি কি ড্রেস দেখানো বাদ দিয়ে খালি কমেন্ট পড়বো বলেন? আপনারা চয়েস করেন কি করব।
এইটা দেয়।
যদি বলেন ড্রেস দেখানো বাদ খালি কমেন্ট পড়েন, তাহলে আমি খালি কমেন্ট পড়বো, আর কিছু করতাম না। এক্সক্লুসিভ দুপাট্টা দেখেন, গায়ে তো পরেই আছি আমি। আজকে প্রথম হাসি আপা আমার কমেন্ট পড়েছে। ওরে হাসি আপা, টুনটুনি আপা, খুশি আপা, কত নাম আমার। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। আর ফারিয়া আজকেও কিন্তু কাচ্চা বরের জন্য সোল্ড খেয়েছে, একদম সত্য কথা। সোল্ড খেয়েছে, দুইবার সোল্ড খেয়েছে, পেজ থেকেও মনে সোল্ড খেয়েছে, তারপর আমি একটা দিয়েছি। বলে দাও সত্যি কথা, এটাই সত্যি কথা। ফারিয়া তুমি আজকেও সোল্ড খেয়েছো, সাথে সাথে সোল্ড খেয়েছে, দেওয়ার সাথে সাথে সোল্ড, এটাই সত্য কথা। এটা হচ্ছে মনের মতন থ্রি পিস, 2350 টাকা। বলো মিথ্যা নাকি? একদম না, খুব সুন্দর গানের গলা। সালাম আপু। ওয়ালাইকুম সালাম। সেলিনা আপু কেমন আছেন? একেবারে সত্য। উফ আপু দারুণ গেছো, ধন্যবাদ। তোমার আমার কাচ্চা বর কবে দিবা? উফ আপু কেমন আছো? আমি ভালো আছি। আমার গায়ের দোপাট্টা নাকি সোল্ড। তুমি গানটা কবে প্রথম রিলিজ হয়েছে বলতে পারো? না না আপা, আমার এই ধারণা নেই। যখন গানটা রিলিজ হয়েছে আমি একদম লিটল, আমার ছেলের ভাষায় আমি লিটল। বুবু এইবার জামা দিলে কি যেন লিখছে, আমি একদম লিটল ছিলাম যখন আয়ুব বাচ্চুর এই গানটা মানে ইয়ে হয়। আমি ক্লাস 1-এ পড়ি অথবা নাও পড়তে পারি, আমার মনে আছে, একদম ছোট ছিলাম আমি। তারপর ওই সময় আমার গানটা ভালো লাগে, কিন্তু আমি তখন তো এত বুঝতাম না, গানের লিরিক্স বলতে পারতাম না, উল্টা পাল্টা বলতাম, একটা লিখতো আরেকটা বলতাম। আমি এক মাত্র লোক সোল খেয়ে খুশি হই, মনকে সান্ত্বনা দিই, টাকা বাঁচলো। Not only you but also আরো লোক আছে ফারিয়া, তুমি জানো না যে লোভ সামলাইতে পারে না, তারপরে বলে থাক ভালো হয়েছে। মানে এটা হইলো আঙ্গুর ফল টক আছে না, বলে যে ওইরকম তোমাদের অবস্থা, থাক আঙ্গুর ফল খাইতে পারলাম না, ওইটা মনে হয় টক, খাবো না। এরকম আমাকে কাচ্চা বড় দিব কবে দিব? দিব আজকেই দিব, আজকেই দিব, সবাইকে দিব। আমার মেসেজ সিন করে না আপু? করে তো, সবারটাই করে। আমার মতন এরকম কমেন্ট কেউ পড়ে বাংলাদেশে বলেন তো দেখি? এই ফারিয়া পড়ে জীবনে যে লাইভ করে এত কমেন্ট পড়ে, একটা ওই যে লোক কমেন্ট করে, ওই লোকেদের কমেন্ট পড়ে আর ঝগড়া করে সারাদিন। আমার মতন কমেন্ট পড়ে ওই পড়ে না। এত কমেন্ট পড়ার পরও আপনারা আমাকে দোষারোপ করতে থাকেন সারাদিন। আচ্ছা, এটা হচ্ছে 2350 টাকা, মনের মতন থ্রি পিস 2350 টাকা। আপু আই কিচি, আই কিচি, সেলিনার একটাই কমেন্ট, I কিচি। 2350 টাকা মনের মতন থ্রি পিস। সাদা দুপাট্টা হলে একটা দিতে বলো। সাদা দুপাট্টা কোনটা? সাদা নেই তো আপা। মনের মতন থ্রি পিস 2350 টাকা, ঠিক আছে? ওকে আপু, আয়ান সোনা কেমন আছে? ভালাই, উনি ফুর্তিতেই থাকে, ওনার কোনো প্রবলেম নেই। আপু আমার গায়ের মিষ্টি বিড়ির দোয়াটা একটু বলেন। ফিমা বিড়ি টানা কি জানি ইয়া পারে, রিমা পারে, দোয়াটা আমি ভুলে যাই, আমি পড়ি না, ঝগড়া লাগে বেটাদের সাথে। আমি জানি তো ওই বেটাদের কমেন্টে তুমি পড়বা জীবনে, আর বেটাদের সাথে ঝগড়া করবা লাইভের মধ্যে। আর আমাকেও তো বলে বেটারা কত কিছু, আমি তোদের ভাইয়া মামা বলে চলে যাই। এটা একটা সোল খাইতে খাইতে মন খারাপ, পেট ভরা, পেট ভরা সোল খাইতে খাইতে কে যেন একদিন বলছে না আপু সোল খাইতে খাইতে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, ডিপ্রেশনে চলে যাচ্ছে সোল খাইতে খাইতে। আমি ভাবলাম আবার সুশান্তের মতন আত্মহত্যা করে দেয় যদি। আচ্ছা এটা একটা না, আর কথা বলবো না, কি হলো অন্য অনেক কথা বলছি, পরে লাইন কেটে যাবে। 2350 টাকা, 2350 টাকা মনের মতন থ্রি পিস 2350 টাকা, ঠিক আছে। আপনার এসএসসি কোন বছরে? বলবো না, আমি বুড়া হয়ে গেছি, এখন আর বলবো না। আরো 2 বছর আগে জিজ্ঞেস করলে বলতাম, এখন আর বলবো না, বুড়া হয়ে গেছে, এখন আর এসএসসি আর বলা যাবে না। এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে স্লিভ, 2350 টাকা। আমিও সারাদিন হাসি, আমার মেয়েগুলো সারাদিন হাসে, কেলাইতেই থাকে। আপু তুমি কত ভাষায় কথা বলতে পারো? আমি অনেক ভাষায় কথা বলতে পারি, কেন সেদিন না বলে দিয়েছি। আমি কিচ্ছি অনেক সেদিন না বললাম ব্ল্যাক মাল্টি কালারের ওড়না চাই, সেদিন তো বললাম কত রকমের ভাষা আপনাদের সাথে কথা বললাম। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে আমি ভালো ভালো ড্রেস দেখিয়ে যাচ্ছি। আমার মেয়ে সব ড্রেস পছন্দ করে আর আমাকে নিতে বলে। মেয়ের লাইভ দেখা বন্ধ করে দেন, নাহলে ফকির হয়ে যাবেন। তুমি কি আমার মতন? হ্যাঁ, হাসি খুশি সব সময়, হাসি আপা, হাসি আপা, সারাদিন হাসি আপা, খুশি আপা। মনের মতন থ্রি পিস। আমি কিন্তু চুপচাপ ভালো ভালো ড্রেস দেখাই দিতেছি, কোনো কথা বলতেছি না। যারা বুদ্ধিমান তারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিচ্ছে, আর যারা আমার মতন বলদ মার্কা তারা লাইভ দেখতেছে আর পেঁচাল শুনতেছে। আপু তোমার কথা শুনতে ভালো লাগে। মধুবন অর্ডার করেছি, একটু কনফার্ম করতে বলেন। এখন মধুবন কোত্থেকে আসলো? আপু সাদা মাল্টি কালারের ওড়না দেখাও, এটা অর্ডার করেছি, ঠিক আছে করেন। এটা প্যান্টের কাপড়, মাল্টি কালার। এগুলো কি cotton? Yes, pure cotton, Shanghai voile. Poppy তাইলে আমি একটা দরখাস্ত পাঠাবো। হ্যাঁ, কারা কারা আমার আশেপাশে ধারে কাছে থাকতে চায় তারা ইয়ে করেন, ইয়ে করেন। আমরা প্রায় 30 আপ লোক আমরা নিব, ঠিক আছে? 30 আপ লোক আমরা নিব। তুমি সত্যি খুব ফানি, ভালো লাগে তোমাকে হাসতে দেখলে। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই দেখো না কত হাসির খবর বলে যায়। এই ওড়নাটা এখনো বিক্রি হয় নাই? কেমনে সম্ভব, কেমনে সম্ভব? এই ওড়নাটা এখনো বিক্রি হলো না। তুমি কি কখনো বুড়া হবা? কোনোদিন না। পূর্ণিমার মতন সবসময় আমি জুয়ান থাকবো, আমি কেন বুড়া হব? কোনোদিন বুড়া হতে চাই না আমি। আমার নানিকে যদি কেউ বলে বুড়ি, ওর জিন্দিগি শেষ করে দিবে। আমিও তার মতোই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাচ্চা বর কবে পাবো? কালকে পাবেন, আজকে আবার পোস্ট হবে, পাবেন। ওয়ান পিস দেখাও, শেষ হোক, থ্রি পিসের মেলা আগে শেষ হোক। গুজরাটি 6 মান্থ আগে ড্রেস নিয়েছি, এখনো পরতে পারি নাই একটা ওড়নার জন্য। ইয়াল্লাহ, অর্ডার করলেও লাভ নাই, রিপ্লাই পাই না। এখন ফারিয়া আপনাদেরকে উস্কাবে, যান দুটো গালি দেন। আপনার ফারিয়ার উস্কানিতে পড়বেন না প্লিজ। তোমাকে খুব ভালো লাগে, ও কিন্তু নিজে চুপচাপ ভালো ভালো ড্রেস নিয়ে নেয়, হ্যাঁ, আর আপনাদেরকে উস্কাই দেয়, যান দুটো গালি দিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে গুজরাটি ড্রেস, 2350।
হবে না?
কি রে ভাই, তোরা কি করলি?
ওইটা দেখো তো।
উফ, তুমি যখনই আবার লাইভ আটকে যাচ্ছে, এবার লাইভ আটকে গেলে আর আসবো না আমি কিন্তু লাইভ কিন্তু আটকে যাচ্ছে। আমি অল্প কিছু থ্রি পিস আছে, আমি দেখাই চলে যাই, ঠিক আছে? মনের মতন থ্রি পিস 2350 টাকা, মনের মতন থ্রি পিস 2350 টাকা। লাইভ আটকাই যাচ্ছে, কেটে গেলে চলে যাবো, আর আসবো না। এগুলো এখন পাচ্ছেন 2350 টাকায়। কেটে গেলে চলে যাবো, আর আসবো না, ঠিক আছে? দিদি তুমি লাভলি। প্যান্টের কাপড় কিছুই পাবো না, নো রিপ্লাই পাবেন। 2350 টাকায় পাচ্ছেন এটাও, ঠিক আছে? প্যান্টের কাপড়
হ্যাঁ, dress up থেকে বলছিস। আচ্ছা, ওই ওয়ান পিসটাও।
2350 টাকা। ওকে, thank you. সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল কাচ্চা।